আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হামদান কাসিরান তৈবান মুবারাকান ফিহে। সুপ্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে। আসলে ভালো থাকা এবং সুস্থ থাকা সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। তো আজকে কিছু কথা বলবো। আজকের টপিকগুলো হলো আপনার, কালকে বলছিলাম রিজিক নিয়ে, আজকে বলবো যে মানুষে আমরা আদৌ কি সুখের ভিতরে আসি নাকি আমাদের সুখ কীভাবে আসে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে সুসংবাদ দিয়েছেন জান্নাতের, যে তোমরা নেক কাজ করো, নেক কাজ করলে পরে আমি তোমাদের জন্য ভালো একটা ফল রেখেছি। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে নিজেই সালাম দিবেন, বলবেন সালাম কাওলাম মির রব্বির রাহিম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, এ নিয়ে কিছু কথা বলবো। আসলে সব কিছুর পরে ভালো কথা শোনা এটা একটা ইবাদতের ভিতরে। আপনি এক কোরআন শরীফের একটা আয়াত শুনলেন, আপনার আমল নামায় নাকি লেখা হবে। এক কোরআন শরীফের একটা তেলাওয়াত শুনলে দশটা নাকি। তো আপনার যখন কথাটা, আপনি তো সারাদিন মোবাইল টিপেন, ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, গান শোনেন, কিন্তু একটা ভালো একটা কথা কার জীবনে কখন যে ফিট হয়ে যায় একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। কারণ ভালো কথার সওয়াব ওইটা মানে কিয়ামত পর্যন্ত। কারণ আপনার মানে এই যে মানে যে গাড়ে নাকি যে ফেরেশতা আছে নাকির মুনকারিন যারা, যারা এই নাকির মুনকারিন, এরা মানুষের নেকি এবং বদি লিখতে থাকে। প্রতি সোমবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমল পাঠিয়ে দেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে আছে প্রতি সোমবারে, কেউ কেউ বলছেন আবার মুফাসসির কোরআন শুক্রবারে। মানে কে কি কয়বার সুবহানাল্লাহ বললো, কয়বার কি আমল করছে, ভালো কাজ করছে, নেকির কাজ করছে, কয়েকটা নামাজ পড়ছে, হ্যাঁ যত ভালো কাজ আছে দুনিয়াতে। আপনি দেখেন, আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যখন ভালো একটা কাজ করেন, আপনি মসজিদে যান, যেমন এক্সাম্পল শুক্রবারে নামাজে যান, অথবা ওয়াজে যান, অথবা এই একটা অনুষ্ঠান করেন, মানুষকে মেহমান আনেন, মেহমান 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 নিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবার খাইতেন, মেহমান নিয়ে খাবার খাওয়াইছে সুন্নত, মেহমান নিয়ে খাবার খাইলে খাবার হিসাব দেওয়া লাগে না। তো আপনি ভালো একটা কাজ যখন করেন, মানে প্রত্যেকটা কথাই কোরআন হাদিসের দ্বারা হবে ইনশাআল্লাহ তাআলা, তো আপনার মনটা ভালো থাকে। আর আপনি দেখেন ভুলবশত যদি আপনি এই আপনার মানুষের প্রকাশ্য শত্রু তো অবশ্যই শয়তান, ওয়াসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, এটা তো অনেক কাহিনী অন্যদিন বলবো ইনশাআল্লাহ। সংক্ষেপে বলি যে মানুষের প্রকাশ্য শত্রু শয়তান, যেখানে আল্লাহ অনুমতি দিয়েছিলেন আদমকে সেজদা করে, সে করে না, অহংকার করছিল। যাই হোক, তো মানুষ যদি ভুলবশত কারো কোনো ক্ষতি করে ফেলে বা কারো গীবত করে ফেলে বা অন্য দোষ অন্যের কাছে বলে ফেলে, মনের ভিতরে একটা খারাপ থাকে, খারাপ লাগে, ঠিক আছে। তো আপনি আপনার সুখ, আপনি সারাদিন কি করছেন, সারাদিন ঘুমাইলে বালিশের নিচে মাথা দিলে তখন আপনি বুঝতে পারবেন আজকে আমি কি কি করেছি আমার লাইফে, আমি আমি লেখাপড়া কতটুকু করছি, যারা আমরা লেখাপড়া করি, যারা ফ্যামিলি আছে যাদের, যে আমার বাচ্চা কাচ্চা কতটুকু সময় দিছি, আমি কি কি ভালো মানে কাজ করছি, কয়েকটা নামাজ পড়ছি আজকে, হ্যাঁ আমার তসবিহ কতটুকু পড়া হয়েছে, কোরআন কোরআন তেলাওয়াত কতটুকু পড়া হয়েছে, কোন জায়গায় গেছি, কার সাথে কি কথা বলছি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বানাইছেন মুখ দিয়ে, এই মুখ দ্বারা মানুষ আল্লাহর জিকির করবে, ভালো কথা বলবে। আমরা কি করি, এই মুখ দিয়ে দুনিয়ার বাজে কথা বলি না, এই মুখ দেওয়া হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য, তসবিহ তাহলিল করার জন্য। তার জন্য এই যে কথাগুলি আপনারা আমার জীবনে আমরা সবাই জানি, কিন্তু তারপরও তারপরও জীবনকে জানা এক জিনিস আর মানা হয়েছে আরেক জিনিস। আমি অনেক কিছু জানি কিন্তু মানি না, ওইটার নাম জানা নাই। আমি জানি না কিন্তু মানি, কারণ প্রত্যেক মুসলমান জন্য যেখানে এই ইলম শিক্ষা করা ফরজ বলা হয়েছে, তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তো সুসংবাদ দিয়েছেন আমাদেরকে, তোমরা ভালো কাজ করো আর ভালো কাজের ফল আপনার আখিরাত পর্যন্ত। কারণ আমরা জানি যে কিয়ামতের মাঠে আল্লাহর সামনে পঞ্চাশ হাজার বছর দাঁড়াইতে হবে, চল্লিশ হাজার বছর কবরে, ত্রিশ হাজার বছর পুলসিরাতের রাস্তা। এই যে দিনগুলি, আপনি এই দিনগুলি পার হওয়ার পরে না আপনি সুখে জান্নাতে যাইবেন। জান্নাতে যাওয়ার পরে আহলান সাহলান ফেরেশতারা এই হুররা আপনাকে ডাকবে যে আসো, আপনাদের জন্য তো অপেক্ষা করতেছি। ওয়াসাকামরা বন শরাবান তাহুরা, শরাবের নহর থাকবে, হ্যাঁ দুধের নহর থাকবে। হুম দুনিয়াতে শরবত পান, শরাব পান করি নাই, আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে স্পেশাল শরাব পান করবেন। তো হাজার হাজার নিয়ামত রাখছেন, একজনের একশো তলার উপরে থাকবে। তো জান্নাত নিয়ে একদিন বলবো, তো এখন শুধু কথার ধারাবাহিকতা আসছে জন্য বললাম। তো এই যে ভালো কাজগুলা, আপনি একদিন এতিমকে হেল্প করলেন রমজান মাস, আপনি গরিব মিসকিনকে খাওয়াইলেন, কাপড় লতা দিলেন, সামনে দিয়ে আপনার এই ফিতরার সময় আসছে, আপনি ফিতরা দিলেন। কারণ এই কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বললেন যে কারণ তুমি কি করো, এই জাকাত দাও, সে বলছিল না এগুলো তো আমার, এগুলো আল্লাহ দেয় নাই। তো আল্লাহ কি ধ্বংস করে দিচ্ছেনি? এখনও তো আছে না, এখনও তো এইগুলো দুনিয়ার মানুষ দেখতেছে। যত বাদশা দুনিয়াতে আসছে, যত বাদশা দুনিয়াতে চলে গেছে, কারুন, ফেরাউন, আমরা জানি ইন্নাল কারাউনা ইন্নাল ফেরাউনা কানা মাশহুদা। তো যত বাদশা দুনিয়াতে আসছিল দুনিয়াতে, হ্যাঁ এই বাদশা জুলকারনাইন, বাদশা সিকান্দার দুনিয়াতে একটা হাত রেখে গেছে যে দেখো আমি কিছু নিয়ে যাইতে পারি নাই, এটা দুনিয়ার মানুষকে বোঝানো হয়েছে। তো আমরা যত কিছু করি দুনিয়ার জন্য, গাড়ি বাড়ি নারী বিল্ডিং, দুতলা পাঁচতলা, ওগুলো কিছুই কাজে আসবে না। আপনি যখন মালাকুত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আপনার সামনে হাজির হইবে, দুনিয়ার সব কিছু শেষ। কিন্তু এগুলো আমরা সব জানি, জানার পরও কি জানি একটা জিনিস আমাদের ভিতরে কাজ করে, দুনিয়া না। আপনি সাহাবীরা, সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু আনহুমা তারা কি করতেন, তারা দুনিয়ারে প্রাধান্য কম দিতেন, আখিরাতে প্রাধান্য দিতেন বেশি। কারণ দুনিয়া হচ্ছে কি আপনার ক্ষণস্থায়ী, আর আখিরাত হচ্ছে আপনার চিরস্থায়ী, ঠিক আছে। তো আমরা সব কিছুগুলো জানি, এগুলো বারবার নিজেকে আপনি রিপেয়ারিং করতে হবে, শুনতে হবে যে আমি হাজারো ভুলের ভিতরে আছি, আমি কোথায় আছি, আমার আসল সুখ তো দুনিয়া না, আসল সুখের ভিতরে আমরা আছি না, আমরা আসলেও দুঃখের ভিতরে আছি।
আসল সুখ তো এটা না, আসলে আমরা কি দুঃখের ভিতরে আছি। এগুলো আপনাকে সব সময় ইয়ে করতে হবে, রিপেয়ারিং করতে হবে, ঠিক আছে। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের তাফসীর দ্বারা মানুষকে বুঝাই দিয়েছেন যে তোমরা কি করো, তোমরা আখিরাতমুখী হও, ঠিক আছে। আমরা ভাই সব জানি, যে আমি তো জানি সব, ঠিক আছে। নামাজ না পড়লে দুই লক্ষ অষ্টাশি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এটাও জানি, ঠিক আছে। ফরজ নামাজ আমরা সারি, নামাজ পড়ি না, ঠিক আছে। ভালো কাজ, যাকাত, হজ, ঠিক আছে, ওই মিসকে সাহায্য করা, এগুলো তো আপনার ঠিক আছে, পাঁচটা জিনিস তো ইসলামের মূল খুঁটি, কিন্তু আপনি তো কোনোটাই বাদ দিতে পারবেন না, আপনি কোনোটাই তো বাদ দিতে পারবেন, ঠিক আছে। আপনার তৌফিক থাকলে হজ করবেন, এটা ঠিক আছে, কিন্তু আপনি তো কোনটাকেই আপনি যে কম চোখে দেখবেন না, সবটাই তো সমান না। তো এর জন্য আবার আল্লাহ বলছেন যে এই সুখের পরে মানুষ দুনিয়াতে আরেকটা সুখ, এই আল্লাহ যিনি আমানু ইনতাং সোলা ইয়াংসুকুম ইসাবি থাকতাম, যে আমার কাজ করবে আমি তাকে অবশ্যই অবশ্যই সাহায্য করব। দেখেন তো কত বড় কথা, ইসলামকে প্রাধান্য দিচ্ছেন, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একটি মনোনীত ধর্ম। তো এই যে জিনিসগুলো আসলে বলার উদ্দেশ্য হলো, মানে মেইন মূল কথা হলো যেখানে আল্লাহ বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, যে ওই ব্যক্তি কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে, সে নিজে নেক আমল করে, আবার অন্য কেউ বলে তোমরা নেক আমল করো। আল্লাহ বলছেন, এটা কোনো মানুষের কথা না। আর আবার বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, তুমি যা জানো তা অন্যকে আবার জানাই দাও। একজন মানুষকে প্রতিদিন দিনে দাওয়াত দাও, ভাই নামাজ আসেন, আল্লাহর রাস্তায় বাইর হন, ইনফিরু খিফাফা ওয়া সিকালা, সুস্থ হও অসুস্থ হও সর্বাবস্থায় নবীরা কি দিনে দাওয়াত দিচ্ছেন, আল্লাহর রাস্তায় বাইর হও। তো এর জন্য আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ঠিক আছে ঘুমাইছেন সুন্নত নিয়ে ইনশাআল্লাহ অন্যদিন একটা টপিক হবে, আপনি দোয়া পড়লেন, বাইর হইলেন দোয়া পড়লেন, নামাজে গেলেন দোয়া পড়লেন, ফজর নামাজ বাড়িয়ে যা সারাদিন যত কাজ করবেন আপনার আমলের ভিতরে পড়ে গেল। হ্যাঁ, মূল খুঁটি, কারণ যে ফজর নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তার জিম্মাদারি নেন, তার দায়িত্ব নেন, ওই ব্যক্তিকে কষ্ট দিলে আল্লাহ তাআলা কখনো সহ্য করতে পারেন না। তো এই জন্য আমরা এই যে জিনিসগুলো আমরা কি করি, নামাজ চাইরা দুনিয়ার কাজে প্রাধান্য দেই, এগুলো আমাদের সর্বক্ষেত্রে কার কখন আজরাইল আলাইহিস সালাম কার সামনে কখন আসবে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আমরা এগুলো সবসময় খেয়াল রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলি সবাইকে বোঝার মানার তৌফিক দান যেন করেন। কারণ এই কথাগুলো আপনি শুনলেন, শোনার পরে আপনি শেয়ার করে অন্যকে শোনার ব্যবস্থা করে দিলেন, তো আপনার নেকি হলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তো নেকির কোনো কমতি নাই, ঠিক আছে, উনি বিশাল মহান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে ক্ষমা করবেন জানি না। এই রহমতের তো দশ দিন রমজান মাস চলে গেছে, বরকতের দশ দিন চলে গেছে, না তার দিন নাজাতের দশ দিন আসতেছে। তো কার রোজা কার দোয়া আল্লাহ কবুল করছেন, আমরা দোয়া করবো ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আল্লাহ তাআলা যেন যাদের রোজা কবুল করছেন, যাদের তারাবি, যাদের নামাজ কবুল করছেন, তাদের সাথে সাথে আমাদের রোজা আমাদের নামাজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, এটা আমরা আল্লাহর কাছে দোয়া করবো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে ক্ষমা করেন। তো এই বলে আজকে এই পর্যন্তই। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।